আজকে অ্যালুমিনিয়াম কুকিং পট আচ্ছা স্টেনলেস স্টিল পট নন স্টিক কুকিং পট এবর আরেকটা সুবিধা আছে গ্লাসের কিন্তু যদি আপনার পাতিল থাকে সেই গ্লাসের পাতিলটাও ব্যবহার করতে পারবেন আজকে এইটাতে ব্যবহার করতে পারো এই আছে তো ভাই ভাই সম্পূর্ণ সরাসরি ইনভার্টার এবং যদি আপনি রান্না করেন একটা গ্যাস কিন্তু সিলিন্ডার কিনতে গেলে 1500 থেকে 1600 টাকা লাগে রাইট এরপর আবার বাসা ছয় তলায় উঠাইতে ভাই কি পরিমানে কষ্ট হয় এই আজকে এর একটা চুলা নিয়ে যাবেন ঠিক আছে সেই কষ্ট তো দূর হবে সারা মাসের রান্না হবে মাত্র দুইশো বিশ টাকায় অনেকে একটু ব্ল্যাক পছন্দ করেন ভাই এই চুলাটা একটু ধরে দেখেন ওয়েট কত প্রচুর ওয়েট ভাই এক হাতে ধরা যাবে না আসসালামু আলাইকুম ভিউয়ার সবাইকে আবার মতো জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে দর্শক চুলার কালেকশন দেখাবো আজকে যেটা নিয়ে আমার জাপান টেকনোলজির এরকম হারি পাতিল বসায় আপনার রান্না করতে পারবেন কারণ এই ইলেকট্রিক চুলাগুলোতে কিন্তু আগে এরকম ডিপ পাতিল বসানো যেত না আর পেয়ে যাবেন হোলসেল বাজার থেকে আর বিশেষে জনমন্ডল রয়েছে মামুন ভাই কেমন আছেন জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি ভালো আছেন জি আছি আলহামদুলিল্লাহ ভাই অনেক অপেক্ষার পরে যেটা সরাসরি কিন্তু এখন আগে থেকে কিন্তু মিয়া কোটিকার সব ডラム কিনেছেন বাট নিয়ামা যেটা সরাসরি জাপান টেকনোলজি জাপান কোন প্রকার চায়না না কোনো প্রকার আপনার ইন্ডিয়ান না সম্পূর্ণ জাপান টেকনোলজি যে চুলাটা থাকবে আচ্ছা আজকাল অ্যালুমিনিয়াম কুকিং পট আচ্ছা স্টেইনলেস স্টিল পট নন স্টিক কুকিং পট এবার আরেকটা সুবিধা আছে গ্লাসের কিন্তু যদি আপনার পাতিল থাকে সেই গ্লাসের পাতিলটাও ব্যবহার করতে পারবেন আজকে এইটাতে করতে পারো আছে তো ভাই ভাই সম্পূর্ণ সরাসরি ইনভার্টার এবং পাওয়ার সেভিং সারা মাসে যদি আপনি রান্না করেন একটা গ্যাস কিন্তু সিলিন্ডার কিনতে গেলে 1500 থেকে 1600 টাকা লাগে এরপর আবার বাসা ছয়তলায় উঠাইতে ভাই কি পরিমানে কষ্ট হয় এই আজকে এর একটা চুলা নিয়ে যাবেন ঠিক আছে সেই কষ্ট তো দূর হবে সারা মাসের রান্না হবে মাত্র দুইশো বিশ টাকায় সারা মাসে হবে ভাই এখানে তিনটা মডেল আছে আমি প্রতিটা মডেল বলে দিচ্ছি যেটা সম্পূর্ণই দেখেন পাতিল একটা বসেছে পুরোটাই কিন্তু দেখেন ভিতরে বাহিরে উপরে ঠুপুরের নিচে যা আছে সম্পূর্ণই পুরোটাই স্টেনলেসিল্পটা সুবিধা আছে ভাই দেখেন ভাই

থাকবে দেখেন ব্ল্যাক কালারের ভিতরে পছন্দ করেন এক হাতে ধরা যাবে না এটা তো আপনার এটা তো কয়েল এবং ফ্যান থাকবে এখানে সম্পূর্ণ লেখা আছে ইনফারেট কুকার মডেল নাম্বার এনআইসি মডেল

que me caen en la casa.

এই গেটটা আপনার সম্পূর্ণ স্টেনলেস স্টিল বডি থাকবে যেটা আজকে নিয়ামা জাপান টেকনোলজি আচ্ছা দুই বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে দুই বছরের দুই বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং কিন্তু ভাই আজকে কিন্তু ধামাক অফার দিব কি অফার দিবেন ভাই ভাই এর একটা চুলা কত 7 থেকে 8000 টাকা কিনছেন না অনেকে 10000 টাকাও কিনছেন হ্যাঁ ভাই আজকে মাত্র সাড়ে পাঁচ হাজার চুলাগুলো থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা থাকবে কি বলেন জি ভাই পাঁচ হাজার টাকা আছেন হোলসেল বাজারে আছেন হোলসেল যাবে না দিলে ভাই কি দিবো বলেন আচ্ছা এই অফারটা কয়দিন থাকবে এই অফারটা থাকবে ভাই স্টক লিমিট পর্যন্ত কিন্তু যতক্ষণ পর্যন্ত আমার স্টকে থাকবে ততক্ষণ পর্যন্ত এই অফারটা থাকবে স্টক আউট হয়ে গেলে প্রাইস কিন্তু কমতে পারে কিন্তু এই অফারটা যেমন শীতের সময় কিন্তু গ্যাস কম থাকে এখনই কিন্তু গ্যাসের প্রেশার কমে গেছে ঠিক আছে আমি মনে করবো যে যারা আপনার এই চুলাগুলো ব্যবহার করতে চান খুব দ্রুত ভাবে পার্সেস করে নেন এই ধামাকা অফারটা কিন্তু আর পাচ্ছেন না সীমিত সময়ের জন্য অনলি ডিসেম্বর মাস পর্যন্ত এই অফারটা পাচ্ছেন আচ্ছা অর্ডার করব কেমনে অর্ডার করার সিস্টেম হলো যারা ঢাকার ভিতরে আছেন তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন আমাদের দোকানের নাম হলো হোলসেল বাজার ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিলিং এর নিস্তালার 13 14 নাম্বার দোকান যারা অনলাইনে অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নম্বরে অর্ডার করে যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চুলাটা দেখবেন তারপরে অর্ডার করবেন মাত্র 150 টাকা অ্যাডভান্স করবেন 150 150 টাকা অ্যাডভান্স করবেন 150 টাকা ডেলিভারি চার্জ ডেলিভারি সারা বাংলাদেশে ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে মাত্র একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করলে কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করবেন এই পণ্যটা বাকিটা ক্যাশ অন ডেলিভারি আপনি নিতে পারবেন ওকে তো যা যেটা লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন